ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত তারকা জুটি শাকিব খান আর অপু বিশ্বাস। সিনেমার পর্দায় তাদের দারুণ কেমিস্ট্রি যেমন দর্শকের মন জয় করেছে, তেমনি বাস্তব জীবনেও তারা প্রেমে পড়েছিলেন এবং সংসারও বেঁধেছিলেন। তবে সময়ের আবর্তে সেই সংসার ভেঙে গেলেও ছেলে আব্রাম খান জয়ের টানে আজও তারা এক হন। সম্প্রতি আবারও আলোচনায় এসেছে এই জুটি, কারণ ছেলেকে ঘিরে তারা নিয়েছেন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। জয়কে এবার দেশের বাইরে সিঙ্গাপুরে পড়াশোনার জন্য পাঠাচ্ছেন শাকিব অপু।
গত বছর এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানিয়েছিলেন, ছেলের জন্য তিনি চান নিরাপদ ও মানসম্মত শিক্ষার পরিবেশ। ঢাকায় একই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ত শাকিবের দুই সন্তান, জয় আর বীর। কিন্তু নানা নেতিবাচক ঘটনার কারণে সেই স্কুল থেকে জয়কে সরিয়ে নেন অপু। আর এবার সেই ভাবনা থেকেই জয়কে সিঙ্গাপুরে পড়াতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অপু বিশ্বাস সাম্প্রতিক এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন, জয়কে সিঙ্গাপুরের একটি স্কুলে ভর্তি করানো হবে। আর এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে শাকিব খানের সঙ্গেই আলোচনার মাধ্যমে। অর্থাৎ সন্তানকে ঘিরে এখনও দুজনের মধ্যে সম্পর্ক এবং বোঝাপড়া অটুট।
অপু বলেন, জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে, আমরা কিছুদিন ওই দেশেই থাকব। তবে সেখানে স্থায়ীভাবে শাকিব অপুর নতুন সংসার গড়ার কোনো ইঙ্গিত দেননি নায়িকা। বিষয়টিকে তিনি ব্যক্তিগত হিসেবেই আড়াল করে রেখেছেন। যদিও তাদের দাম্পত্য ভেঙে গেছে, তবে ছেলে আব্রাম খান জয় যেন শাকিব খান আর অপু বিশ্বাসকে এক করে রেখেছে। আর সেই টানেই আবারও একসঙ্গে পথ চলতে দেখা যাচ্ছে ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত এই জুটিকে।
যাই হোক, জয়ই যেন আজ শাকিব অপুর সবচেয়ে বড় শক্তি ও মিলনের সেতুবন্ধন। আর তাই সন্তানের জন্য তারা যে কোনো সিদ্ধান্তই একসঙ্গে নিতে প্রস্তুত।
দর্শকের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন জয়কে ঘিরেই আবারও নতুন করে কাছাকাছি আসবেন শাকিব খান আর অপু বিশ্বাস, নাকি শুধুই ছেলের ভবিষ্যৎ নিয়েই এই বন্ধন অটুট থাকবে? আপনার মতামত কমেন্টে জানান।